আমার আবদার থাকবে, দেশে যত আলেম ওলামা আছে, বিশেষ করে খতিব সাহেব যারা, বিশেষ করে যারা খতিব, আজকে জানেন যে আজকে বিবিসি বলেন, তারপর সিএনএন বলেন, রয়টার্স, যাই বলেন না কেন, এরা যত খবরই প্রচার করুক, আজকে যদি দেশের প্রত্যেকটা মেম্বার থেকে, মানে এরকম খুতবার ময়দান থেকে যদি প্রত্যেক জুমা যদি এরকম সতর্কবাণী আসে, তাহলে মানুষ সতর্ক হবে কি হবে না? হবে কি হবে না? এর চাইতে কার্যকরী ভূমিকা আমি আমার চোখে একটাও দিই পাই না। এর চাইতে কার্যকরী ভূমিকা আমি একটাও পাই না। কেননা মিডিয়াতে মানুষ বিশ্বাস করে, করে না, কি কথা ঠিক কিনা? কিন্তু একজন ইমাম সাহেব যদি কথা বলে, অবশ্যই মানুষ 95% মানুষ বিশ্বাস করে, 5% বিশ্বাস না করতে পারে, কিন্তু 95% মানুষ বিশ্বাস করে থাকে। আর এইখানে এই জন্য আমি ইমামদের কাছে অনুরোধ করব, খতিবদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে মানে জাতির উদ্দেশ্যে এই কথাগুলো স্পষ্ট করবেন এবং সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ।